আমরা চট্টগ্রাম থেকে মিরেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছি কোরবানির জন্য, পশু কেনার জন্য। দেখি আল্লাহ তাআলা কি করে। এখন আমরা বাটির থেকে উঠেছি, মিরেশ্বরে যাব। আমার সাথে আমাদের আমার সহকর্মী ভাইরা আছে, এই যে আমার ভাই তাসিন, তারপরে আজম ভাই, সামনে আমার ভাই আছে। আমরা যাচ্ছি মিরেশ্বরের উদ্দেশ্যে, দেখি আল্লাহ কি করে। ওখান থেকে যদি সুযোগ সুবিধা হয় তাহলে ওখান থেকে এক পাশে করে গরু কোরবানি করে চলে আসবো। সবাইকে সবাই সাথে থাকেন, পুরো যাত্রা পথ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা এখন মিলাশ্বরীতে যে চট্টগ্রাম শহর থেকে আসলাম গরু কেনার জন্য। আসলে এখানে আমাদের শহর থেকে গরু অনেক প্রচুর দাম, বৃষ্টির কারণে মানুষ গরু নিয়ে বাইর হয় নাই। এই গ্রামে ঘুরে ঘুরে গরু দেখতেছি। আমার ভাইফুত এই তাসিন, উনি ওনার নানা বাড়ি এখানে দেখতেছি। আশা করি গরু এখনো হয় নাই, দেখি না হয় কি না। ওদিকে আর একটা এলাকা দেখা যাচ্ছে, দেখি ওইখানে যাই আছে কিনা। সবাই সাথে থাকেন। সাগর সাগর মিরেশ্বরাই সাগর বন্যা, সাগর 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 মিরেশ্বরাই। আমরা চট্টগ্রাম ভাটিয়ারি থেকে মিরেশ্বরাই গিয়েছিলাম গরু কেনার জন্য, কোরবানি দেওয়ার জন্য। আমাদের বাজেট ছিল কম, তারপরেও মোটামুটি ওই বাজেটের অ্যাভেলেবেল গরু আছে। কিন্তু আমরা চট্টগ্রাম থেকে মিরেশ্বরাই গরু কিনতে গিয়েছি, এটা সম্ভবত তারা পুরা মিরেশ্বরাই এলাকায় ছড়িয়ে দিয়েছে। এরপর থেকেই মোটামুটি গরুর দাম সিরিয়াস দাম। আমরা যখন যাচ্ছি তখন এখানে বৃষ্টি ছিল না, কিন্তু ওখানে যাওয়ার পরপরই বৃষ্টি, প্রচুর বৃষ্টি। মিরেশ্বরাই চতুর্দিকে বৃষ্টি আর বৃষ্টি, পানি আর পানি, পুরো পানি তৈরি হয়ে গেছে। তো মোটামুটি ওখানে আমরা গরু কিনতে পারি নাই, যেহেতু গরুর দাম বেশি, সিরিয়াস দাম। ওখান থেকে আমরা কালিহাতে ফিরে আসি আমাদের এলাকাতে। তো মোটামুটি আমাদের এলাকাতে যারা স্থানীয়রা গরু নিয়ে আসছে তাদের থেকে একটি গরু নিয়েছি আমি ছেষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে। গরুটা আমি আরও দুই দিন আগে দেখছিলাম, পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত বলছিলাম, ওইটা নিতে পারি নাই। আজকে আলহামদুলিল্লাহ ওই গরুটা নিলাম, যেহেতু একই সেম গরু ওখানে মিরেশ্বরাতে দেখতে গেছিলাম, এরা এক লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে, যেটা বলার বাইরে। যেন আমরা চট্টগ্রাম থেকে এই বস্তা বস্তা টাকা নিয়ে গেছি মিরেশ্বরে গরু কেনার জন্য। তো এই একটা অভিজ্ঞতা হয়েছে আর কি, গত দুই বছর আগে কিনেছিলাম ওখান থেকে, সেজন্য আবার গিয়েছিলাম। এখন দেখতেছি পুরোটাই ভিন্ন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের স্থানীয় লোকদের থেকে এই গরুটা কিনেছি। আজকে গরুর ভিডিও দিতে পারতেছি না আপনাদেরকে, ইনশাল্লাহ আগামীকালকেই গরুর ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।